ছোট্ট একটি ঘটনা মনে পড়লো, ঘটনাটা বলে মাসআলা বলে আমি আলোচনা শেষ করে দিব। একজন বুজুর্গ বান্দা ছিলেন শায়েখ হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাইহি। উনি আলেম না, উনি কি না? আলেম না, মৌলানা, মুফতি, মুহাদ্দিস এমন না, সাধারণ একজন মানুষ, আবেদ। আবেদ বলা হয় কাকে? যারা ইবাদত করনেওয়ালা করে যারা, এদেরকে আবেদ বলে। একজন পাঁচ ওয়াক্ত নামাজি, এই ব্যক্তিকে আপনি আবেদ বলতে পারেন। কি বলতে পারেন? আবেদ বলতে পারেন। শেখ হাজ্জাজ আবেদ রহমতুল্লাহ আলাইহি ইনি অনেক বড় তবকার একজন বুজুর্গ ছিলেন। উনি একদিন আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর কাছে এসে বলতেছেন, ও হযরত আবু আব্দুল্লাহ, তিনি ছিলেন একজন আলেম, এসে বলতেছেন, হযরত আপনার কাছে কোরআন শরীফ হবে? আমাকে একটা কোরআন শরীফ দেন না, আমি একটু কোরআন শরীফ একটু বুকের সঙ্গে লাগাতে চাই, একটু তেলাওয়াত করতে চাই। সুবহানাল্লাহ। হযরত শায়েখ হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাইহি যখন কিনা আবু আব্দুল্লাহর কাছে কোরআন শরীফ চেয়েছেন, আবু আব্দুল্লাহ বলেন, আমি আমার নিজের কোরআন শরীফটা দিয়ে দিলাম। আবু আব্দুল্লাহ বলেন, জোহরের সময় আমার কাছ থেকে কোরআন শরীফ নিয়ে গিয়েছে। হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাইহি জোহরের সময় আমার কাছ থেকে কোরআন শরীফ নিয়ে গিয়েছে। আসরের সময় মুয়াজ্জিন আকামত দেয়, আমি মসজিদের মধ্যে খুঁজি হাজ্জাজ আবেদ কি মসজিদে আসরের নামাজে আসলো কিনা, দেখে নাই। মাগরিবের আকামত যখন হচ্ছে, মাগরিবের সময় আমি তাকায় তাকায় দেখলাম হাজ্জাজ আবেদ আসছে কিনা, দেখি নাই। এশার সময় আমি তাকায় তাকায় দেখি এশার সময় হাজ্জাজ আবেদ আসছে কিনা, না নাই। চিন্তা করলাম হাজ্জাজ আবেদের কি হলো, এত বড় একজন বুজুর্গ মানুষ, একাধারে তিন ওয়াক্ত নামাজ তো তিনি কাজা করতে পারেন না। হাজ্জাজ আবেদের বিষয় চিন্তা করলেন। উনি এশার নামাজের পরে আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি এশার নামাজের পরে হাজ্জাজ আবেদের ঘরের কাছে গেলেন। হাজ্জাজ আবেদের ঘরটা মসজিদের পাশেই ছিল। ঘর সেরকম কোনো সুন্দর ঘর ছিল না, ঝুপড়ি একটা ঘর ছিল। হাজ্জাজ আবেদ রহমতুল্লাহ আলাইহির ঘরের কাছে গিয়ে আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতে পাইলেন হাজ্জাজ আবেদ দুনিয়াতে নাই, হাজ্জাজ আবেদ কুরআনুল হাকিম বুকের সঙ্গে লাগায়া তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মনে হচ্ছে ছোট্ট বাচ্চাকে বুকে নিয়ে যেরকম ঘুম পাড়ায়, কুরআনুল হাকিমকে বুকের উপরে নিয়ে হাজ্জাজ আবেদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আবু আব্দুল্লাহ বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, হাজ্জাজ আবেদের ঘরের মধ্যে তেমন কিচ্ছু নাই, তার গায়ে যে জামাটা আছে এটাও কাফনের কাপড় হিসাবে দেওয়া যায় না, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। আমি এই চিন্তা করতেছি আর এই ফিকির করতেছি যে তাহলে কি করা যায়, আমার যে চাদরটা আছে আমার চাদরটা হাজ্জাজ আবেদকে দিয়া দিব, অন্তত হাজ্জাজ আবেদ আমার চাদরটা গায়ে দিয়ে শেষ বিদায় নিতে পারবে। সুবহানাল্লাহ। এই ফিকির করতেছি। আবু আব্দুল্লাহ বলেন, এই ফিকির আমার দিলের মধ্যে যখন হঠাৎ করে আওয়াজ হলো, আমি যখন কিনা আওয়াজ শুনলাম, আওয়াজ শোনার পরে আমার চিন্তা ফিরে আসলো, দেখলাম কাফনের কাপড় লাশের পাশে শুকনো একটা জায়গায় পড়ে আছে। সুবহানাল্লাহ। চিন্তা করলাম আল্লাহর বুজুর্গ বান্দা, এজন্য আল্লাহ তাআলা হয়তো তাকে এরকম চমৎকার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। হাজ্জাজ আবেদের এই অবস্থায় রেখে চিন্তা করলাম এত রাত হয়ে গেছে, একা একা গোসল করানো সম্ভব নয়, একা একা আমি কেমনে গোসল করাবো, একা একা তো গোসল করা সম্ভব নয়। সকালবেলা ফজরের নামাজের পরে আমি তাকে গোসল করাবো লোকদেরকে নিয়ে। সুবহানাল্লাহ বিহামদি। আবু আব্দুল্লাহ বলেন, আমি ফজরের নামাজের জামাতে দাঁড়ায় গেলাম, ফজরের নামাজের জামাতে দাঁড়ায় গেছি। নামাজ শেষ করে যখন কিনা আমি মুসল্লিদের দিকে তাকাইছি, দেখি হায় হায়, প্রতিদিনের ন্যায় আজকে ওই সামান্য মুসল্লি না, একদম মসজিদ ভরপুর। সুবহানাল্লাহ, মসজিদ একদম ভরপুর। শুধু তাই ভরপুর নয়, মসজিদের মধ্যে চার চারজন জামানার শ্রেষ্ঠ ওলি, চার চারজন ফজরের নামাজ আমার পিছে পড়েছেন। আবু আব্দুল্লাহ বলেন, আমি তাকে দেখি মালিক ইবনে দিনারকে দেখা যায়, আমি তাকে দেখি সালেহ বুনানি রহমতুল্লাহি আলাইকে দেখা যায়, আমি তাকে দেখি হাবিব ফারসিকে দেখা যায়, আমি তাকে দেখি মুররি রহমতুল্লাহি আলাইকে দেখা যায়। চারজন সেরা সেরা বুজুর্গ মানুষ। আমি নামাজ শেষ করার পরে তাদের দিকে তাকায় জিজ্ঞাসা করলাম, হযরত আপনারা এখানে কেন?
তুমি কি জানো না, আমরা রাতের বেলায় যখন ঘুমিয়েছিলাম, রাতের বেলায় আমাদেরকে এলহাম পাঠানো হয়েছে, আমাদের দিলের মধ্যে জাগ্রত করা হচ্ছে যে হাজ্জাজ আবেদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তোমরা কেন এখনো ঘুমিয়ে আছো? আমরা ফিকির করলাম আর ঘুমানো দরকার নেই, তাড়াতাড়ি কইরা কাফনের কাপড় নিয়ে আমরা চারজন, চার চারজন চার চারটা কাফনের কাপড় নিয়ে হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ। চার চারজন চার চারটা কাফনের কাপড় নিয়ে আসছে। যার কাফনের কাপড়ই নাই, আল্লাহ তাআলা তো একটা কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিছে, আবার চারজন বুজুর্গ চারটা কাফনের কাপড় নিয়ে আসছে। তাহলে আপনি মনে করবেন আপনার যদি কেউ না থাকে, আপনি যদি আল্লাহর হন, আপনার কাজ যদি আল্লাহর জন্য হয়, এই কাজগুলো সম্পাদন করে দিবেন কে? কে করে দিবেন? আপনার কুরবানি যদি আল্লাহর জন্য হয়, আপনার কুরবানি যদি আল্লাহর জন্য হয়, অবশ্যই আপনার কুরবানির মধ্যে আপনি বারাকা পাবেন। আর যদি কুরবানি যদি হয় খাওয়ার জন্য, তাহলে কিন্তু বারাকা আসবে না। কুরবানি যদি হয় মানুষ দেখানোর জন্য, তাহলে বারাকা পাওয়া যাবে না, বারাকা পাওয়া যাবে না। হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাইহি এর যখন কিনা গোসল করালেন, গোসল করানোর পরে জানাজা যখন পড়ানো হলো, দেখা গেল হাজার হাজার মানুষ হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাইহির জানাজায় শরীক হয়ে গেছে। ওই জামানায় ফেসবুক শরীফ ছিল মনে হয়, হ্যাঁ, ফেসবুক শরীফে দিয়ে দিছিল মনে হয়, হাজ্জাজ আবেদ আল্লাহর বুজুর্গ ওলি মারা গেছে, অমুক সময় জানাজা আইয়া বড়। এই খবর প্রচার হইছে? মাইক ছিল, মাইক ছিল, তাও ছিল না। ভাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে দেখা গেল হাজার লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়ে গেছে। একজন আর একজন রে জিজ্ঞাসা, এই জানলা কেমনে আজকে ইমাম বুখারী দুনিয়া থেকে বিদায় নিছে? কাই আমি দেখলাম হাবিবে কিবরিয়া রওজায়া তাহার থেকে ডেকে ডেকে বলতেছেন, আজকে আমার ইমাম বুখারী দুনিয়ায় নাই, তোমরা কেন এখনো ঘুমিয়ে আছো? সুবহানাল্লাহ। আপনি আল্লাহর যদি হন, আল্লাহ আপনার হবে, এটাই গ্যারান্টি, এটাই গ্যারান্টি।